আমি প্রথমত ধন্যবাদ জানাই এই যে বাইকিং কমিউনিটি তৈরি করার জন্য এই যে ডিসকাশন গ্রুপে যারা অক্লান্ত পরিশ্রম করেছেন এবং যাদের পরিশ্রমের মাধ্যমে আজকে আমরা এই জায়গায় আজকে একটা সুন্দর একটা অনুষ্ঠান করতে পেরেছি। এবং যারা এখানে অংশগ্রহণ করেছেন, আপনাদের আসলে অংশগ্রহণ না হলে এমন একটা সুন্দর প্রোগ্রাম হতো না। তো সর্বোপরি আমার আমি সবাইকে ধন্যবাদ জানাই যারা অংশগ্রহণ করেছেন এবং যারা এই বাইকিং কমিউনিটি তৈরি করার জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। পাশাপাশি হচ্ছে বাইকিং ক্লাবটা হচ্ছে আসলে আমি একজন বাইকার হিসেবে আমি নিজে একা কিছু করতে পারি না, কিছু করতে চাইলে আমাকে এটা কমিউনিটির মাধ্যমে যেতে হবে। আমি চাই এই বাইকিং কমিউনিটির মাধ্যমে আমরা অনেক সামাজিক কর্মকাণ্ড করতে পারবো, অনেক সামাজিক কর্মকাণ্ডে নিজেদের ইনভলভ করতে পারবো। তো পাশাপাশি আমাদের কক্সবাজারের যে যে নান্দনিক সৌন্দর্যগুলো আছে এগুলো আমরা অন্য বাইকারদের এবং সারা বাংলাদেশের বাইকারদের কাছে আমরা এগুলো তুলে ধরতে পারবো। পাশাপাশি আমরা এই যে বাইকিং কমিউনিটি আছে, এটা হচ্ছে বাইক হচ্ছে প্রত্যেকটা ছেলের, বেশিরভাগ ছেলেদেরই একটা ইমোশনের জায়গা। তো এই ইমোশনের জায়গা আসলে সব ইমোশন তো এটা নিয়ে তো বসে থাকা যায় না। এই বাইক হচ্ছে একটা অ্যাডভেঞ্চারের জায়গা, এটা স্বাধীনতার জায়গা। তো এটার মাধ্যমে আমরা সারা বাংলাদেশ হোক এবং বাংলাদেশের বাইরেও ইনশাআল্লাহ ট্যুর করার আমাদের যে প্ল্যান আছে, পরিকল্পনা আছে, এটার মাধ্যমে আমরা একত্রিত থাকবো। এই কমিউনিটির মাধ্যমে আমি মনে করি আমাদের যারা বাইরে আছে তারা অনেক ধরনের অপকর্মকাণ্ড থেকে বিরত থাকবে এবং এই যে একটা গ্যাদারিংয়ের মাধ্যমে নিজেদের যখন ইনভলভ করবে তখন এটা আনন্দের মাধ্যমে সবাইকে জিয়ে রাখবে। তো এটা এটার পাশাপাশি আমি যেটা এই যে কিছুক্ষণ আগে বললাম যে কক্সবাজারের যে নান্দনিক সৌন্দর্যগুলো, স্পটগুলো আমি সবার সাথে তুলে ধরতে পারবো, বাংলাদেশের যে বাইকার আছে তাদের কাছে তুলে ধরতে পারবো এবং পাশাপাশি যে আমরা যে সামাজিক কর্মকাণ্ড আছে এগুলো নিয়ে আমরা এগোতে পারবো। তো এটাই হচ্ছে। এবং যে বাইকার যে সবাই একসাথে থাকবো এবং বাইকারদের নিয়ে আমরা সামনে এগিয়ে যাব, এটাই হচ্ছে আমাদের সবার প্রত্যাশা।
আমি আজকে কবির, আজকে আমি এসেছি হচ্ছে সুদূর কোটবাজার থেকে, ভাইদের পরামর্শে এই ক্লাবে জয়েন হয়েছি।
রানা ভাই,
আজকে এসে আমার ফিলিংসটা হচ্ছে অত্যন্ত ভালো লেগেছে। একসাথে অনেক যুবক ইয়াং ছেলে আমাদের সাথে একত্রিত হয়েছে। এই ধরনের একটা সুযোগ পেয়ে আমি নিজেকে ধন্য মনে করছি।
আসলে আমাদের এই এমআরসি কক্সবাজার গ্রুপটা হচ্ছে আমরা যারা লোকাল বাইকার আছি সবাইকে নিয়ে একটা ইউনিটি তৈরি করা আমাদের প্রথম প্রধান লক্ষ্য হচ্ছে সামাজিকভাবে কর্মকাণ্ড নিয়ে এগিয়ে যাওয়া এবং আমাদের যারা ইয়ং জেনারেশন ভাই ব্রাদার আছে, আসলে মোটর বাইকটা হচ্ছে আসলে একটা সবার ইমোশনাল থেকে কাজ করে, সেই হিসেবে আমরা একটা বাইকটা ইউনিটটা তৈরি তৈরি করেছি। এখানে কক্সবাজার যারা লোকাল আছে সবাইকে নিয়ে আমরা আরও অনেক কাজ করব বাইক কমিউনিটি নিয়ে।
আমাদের প্রথমেই কাজ করবো আমরা হচ্ছে সামাজিক কোনো কিছু দিয়ে আমরা ওটা শুরু করব। ওটা শুরু করে আমরা বিভিন্ন জায়গায় ট্যুর করবো। এখানে যারা আমরা কক্সবাজার লোকাল বাইকার আছে সবাই উদ্বুদ্ধ হবে এবং আমি আরও যারা এখানে আমাদের গ্রুপে অ্যাড হয় নাই ওনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। ওনাদের জন্য যারা ইয়ং জেনারেশন বাইক বাইক নিয়ে আছেন তাদের সবার প্রতি আমার আহ্বান থাকবে যে যেন আমাদের এমআরসি কক্সবাজার গ্রুপের জন্য জয়েন করে।
আচ্ছা, আমাদের এখানে এমআরসি এই যে মেরিন রাইডার্স ক্লাব, এটা হচ্ছে ওপেন করা বা সবাইকে একত্রিত করার মধ্যে একটা ইয়ে আছে, যেটা হচ্ছে প্রথমত আমরা হচ্ছে সামাজিক কাজ করব, যাতে এখানে অনেক সবাই ইয়ং বাইকাররা আছে। আমরা হচ্ছে প্রথমত যে ব্লাড ডোনেশন করার জন্য এখানে আমরা সবাই ইয়া হয়েছে, আমরা বিভিন্ন জায়গায় ব্লাড ডোনেশন করতেছি। তার পাশাপাশি হচ্ছে দুই চাকা বর করে আমরা পুরা বাংলাদেশ এবং শেষে আমরা দেশের বাইরে ট্যুর দেওয়ার জন্য সবাই এখানে একত্রিত হয়েছি। সবাই এখানে হচ্ছে দুই চাকার এই ভালোবাসা নিয়ে এখানে এসেছে। আমাদের এখানে অনেকজন সদস্য এখন হয়েছে, সবাই একসাথে আমরা যেটা চিন্তাধারা আছে সেটা হচ্ছে বাংলাদেশের বিভিন্ন স্পট যেগুলো হচ্ছে বড় কোনো গাড়ি নিয়ে বা গ্রুপ করে যাওয়ার অনেক সময় সুযোগ হয় না, সেখানে আমরা দুই চাকা ভর করে হচ্ছে পুরো বাংলাদেশ ঘুরে দেখার আমাদের একটা প্রত্যাশা আছে। সেই সাথে আমি হচ্ছে ইয়া করব, যারা আমাদের গ্রুপে এখনও জয়েন হন নাই অনেকেই আছে, আপনাদেরকে আমরা আমন্ত্রণ জানাবো যে আপনারা আমাদের এমআরসি গ্রুপে আসেন, আমাদের সাথে একসাথে ভাগাভাগি করে সামাজিক কাজ প্লাস হচ্ছে সারা বাংলাদেশ এবং দেশের বাইরে ঘুরে একসাথে ঘুরে বেড়াবো।
আসলে ব্লাডের গ্রুপটা আমাদের মার্ক করে দেওয়ার মেইন উদ্দেশ্য হচ্ছে, মনে করেন যে এখন বর্তমানে ব্লাডের অনেক কিন্তু সংকট রয়েছে, যেমন কোনো একটা দুর্ঘটনা হইলে তখন ব্লাডের দেখা যায় অনেক ইয়া থাকে। তো আমরা এটা প্ল্যান করে আমাদের এমআরসি গ্রুপের মধ্যে প্রত্যেকটা টি শার্টের মধ্যে আমরা আমাদের নামসহ ব্লাড গ্রুপ আমরা মার্ক করে দিয়ে দিয়েছি, যার কারণে হচ্ছে আমাদের মনে করেন যে কোনো একটা ব্লাড লাগলে আমরা খুব তাড়াতাড়ি ওনার সাথে কানেক্ট করে আমরা ব্লাড কালেক্ট করতে পারবো। আর আমাদের কক্সবাজারের এমআরসি গ্রুপটা খোলার মেইন উদ্দেশ্য হচ্ছে কক্সবাজারের লোকাল কোনো বাইকিং গ্রুপ তেমন নাই, অ্যাক্টিভ কোনো বাইকিং গ্রুপ নাই, যার কারণে আমাদের এমআরসি কক্সবাজার মেরিন রাইডার্সটা করা আমাদের উদ্দেশ্য। তো আমরা চাই যে কক্সবাজারের সকল ভাই ব্রাদার নিয়ে, ইয়ং জেনারেশন নিয়ে আমরা কক্সবাজারে হোক চৌষট্টি জেলার মধ্যে আমরা লং ট্যুর, ডে ট্যুর এগুলো করব। এরপরে আমাদের যদি প্রপার মানে ভালো মতো রাইডার হয় তাহলে আমরা দেশের বাইরেও যাওয়ার আমাদের প্ল্যান আছে। তো এই আর কি, আমরা চাইবো সবসময় আমরা সব ভাই ব্রাদার একসাথে থাকবো।